প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন বা দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি, দর্শক, আমি এই মুহূর্তে আমার প্রজেক্ট আপনারা দেখেছেন ফেসবুকের মাধ্যমে, কিন্তু আমি আমার প্রজেক্টটি আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্সিবাজার ইউনিয়নের পূর্ব খলাগাঁও, পূর্ব খলাগাঁও আমার সবির ভাইয়ের নার্সারি। আমি মূলত এখানে এসেছিলাম চারা নেওয়ার জন্য, আমার প্রজেক্টের জন্য চারা নেওয়ার জন্য। তো কারণ কিছু কিছু বেগুনের চারা, 12 মাসের বেগুনের চারা, ওনার নার্সারিতে কিন্তু অনেক ভালো ভালো জাতের বেগুনের চারা, সেটা কিন্তু আমি ক্রয় করার জন্য বা নেওয়ার জন্য আমি আসছিলাম আমার প্রজেক্টের জন্য। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব খলাগাঁওয়ের সবির ভাইয়ের নার্সারিতে। আমি ওনার কাছে জিজ্ঞেস করব যে ওনার নার্সারিতে কি কি ধরনের চারা পাওয়া যায়, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আমি জানতাম চাইয়ার যে আপনি আসলে মূলত এই নার্সারির সাথে কতদিন ধরি বা এই প্রজেক্টের সাথে কতদিন ধরি আছেন?
নার্সারির সাথে আছি প্রায় এই 9 বছর।
9 বছর ধরে আছেন। আচ্ছা, তো আপনি এখানে মূলত কিতা কিতা চারা উৎপাদন করেন?
উৎপাদন এখানে চারা অবশ্য সব ধরনের আছে। আপনি যেটা চাইবা একটা পাইবা, আপনি আমারে বলবা কোনটা লাগে আপনার। সব ধরনের গাছ, ওই যে ওখানেও আছে।
জি।
কতটা গাছ আছে আপনি কইতা পারা, তো আমি কই।
জি। আচ্ছা, এই গাছটা কিতার গাছ?
এটা খাফরেঙ্গা গাছ।
খাফরেঙ্গার গাছ।
জি।
দর্শক, আপনারা দেখরা খাফরেঙ্গার গাছ। আচ্ছা, এইটা কি জাত গাছ? এই যে এইটা, এইটা, এইটা।
এটা হইল কি বিদেশি করমজা গাছ। করমজা, রুয়াবজা।
রুয়াবজা।
রুয়াবজা একটারে বলে। এগুলো প্রায় 20 কেজি আছে। রুয়াবজা 20 কেজি আছে।
আচ্ছা, আচ্ছা। এটা কিতা আপনার?
এটা লঙ্ঘন।
লঙ্ঘন।
লঙ্ঘন বড় ধরনের একটা লেচু যে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বড় বড় মোটা লেচু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর
এটা আলু বড়া।
আলু বড়া। আসলে দর্শক দেখউক্কা আপনারা, এরকম আসলে আমরা জীবনে শুনছি না এরকম গাছের নাম। বাইরে, ছবির ভাইর এখানে আওয়ায় কিন্তু গাছের, বিভিন্ন ধরনের গাছের নাম আমরা আসলে জানতাম পারি। আর আপনি কিতা এখানে নিজে উৎপাদন করেন না বাইরে থেকে কিনিয়ে আনা বিক্রি করেন?
না, বাইরে থেকেও, রাজশাহী থেকেও, বারা বারা থেকে আনি, নিজে উৎপাদন করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো যে আপনি দেখিয়ার এখানে খুব সুন্দর সুপারি চারা আপনি উৎপাদন করছেন, এগুলা কোন জায়গাতে আপনি সুপারিগুলা আনছেন?
এটা আসামগঞ্জি সুপারি। এটা আমি সুপারি আনাই, আনাইয়া এখানো, আমাদের এখানো এটা সুপারির গা হইল কি 60 টাকা, ওই যে বড় বড় সুপারি।
জি, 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 60 টাকা, জি, জি। এক গা বলতে 10টায় তো এক গা?
10টায়, 10টায়।
আচ্ছা, আচ্ছা।
আমি চারা করি এবং দেশিও আছে। এই আসামগঞ্জি সুপারি বড় বড়।
এগুলা সুপারি কিতা বড় বড় সুপারি থাকবো সাইজ?
সুপারি বড় বড়।
আচ্ছা।
3 বছর
আচ্ছা, এই গাছটা, এই কি জাত, এটা কি জাত গাছ আপনার?
এটা ফুলের গাছ।
ফুলের গাছ।
এটা ফুলের গাছ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি জাত ফুল মানে এটা?
এটা বাউকুল।
বাউকুল, আচ্ছা। আর হাসনাহেনা, এটা?
এটা হাসনাহেনা। এটা গন্ধরাজ।
গন্ধরাজ।
এটা রঙ্গ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রঙ্গ গোলাপ।
দর্শক, আসলে মোটামুটি সব ধরনের কিন্তু ফুলের চারা বা সবজির চারাগুলা কিন্তু মোটামুটি সব ধরনের চারা কিন্তু আমার ছবির ভাইয়ের নার্সারিতে আমরা দেখতে পাচ্ছি। এখানে কাঁঠালের চারা আছে, বেগুনের চারা, মরিচের চারা, টমেটোর চারা, মোটামুটি সব ধরনের চারা কিন্তু আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি ওনার নার্সারি। ওনার নার্সারিতে যদি আপনারা আসতে চান, তাহলে পূর্ব খোলাগাঁও, মুন্সিবাজার, আপনারা যে কেউ আপনারা আসতে পারেন। আপনার মোবাইল নম্বরটা একটু কইন না নে।
017।
017।
42।
42।
91।
91।
36।
36।
26।
26। আচ্ছা, আপনারা যদি কেউ মানে ফোন দিয়া জিজ্ঞেস করে, তাহলে আপনি তারে লোকেশন দিবা এবং চেরা কোন কোন, যে যে ধরনের চেরা চাহিদা, হয়তো আপনার সাথে যোগাযোগ করব।
জি হয়।
যোগাযোগ করলে আপনি বিস্তারিত কইবা।
জি হয়।
এবং আপনার সুলভ মূল্যে, আমরা চাই আপনি একটু মানে সুলভ মূল্যে বিক্রি করবা, কারণ আপনি আমরার এলাকার মানুষ, আপনার কাছে ভালো ভালো মানের চারা আমরা আশা করি, কারণ আপনি যদি ভালো মানের চারা কিন্তু পাবলিকের কাছে বিক্রি করেন, তাহলে আপনিও কিন্তু প্রশংসার দাবিদার হইবা। এটা আপনি বিশ্বাস করেননি?
নিজে বিশ্বাস করি, 100 বার বিশ্বাস করি।
আচ্ছা।
অনেক লেবু ধরে।
আমরা তো গাছ আছে আপনার, একটা গাছে আপনার হয়তো তিন চারটা এরকম।
জি না, জি না, প্রায় 70 থেকে 80টা, 100টা লেবু হয়।
আপনি কিতা প্রমাণিত, মানে আপনি পাইছেন নি?
জি হয়, পাইছি, পাইছি, পাইছি। প্রায় 150-200 লেবু ধরতে পারবো, জারা লেবু।
জারা লেবু।
জি হয়।
লেবু আপনার?
এটা হাতকরা, হাতকরা না, আদা লেবু।
আদা লেবু।
অনু লেবু ধরাই।
ধরে লিছে।
ও আদা লেবু আইছে।
আদা লেবুর গাছ, নায় নি?
জি হয়।
আজকে আমরা আসলে দেখতাম পারলাম আদা লেবু।
ওটা কাটিং করছি।
এটা কি জাত লেবু আপনার?
এটা 12 মাসি।
12 মাস মানে এই লেবু 12 মাস ধরবো নি?
12 মাস, 12 মাস। এগু কাগজি লেবু 12 মাস।
কাগজি লেবু আচ্ছা, আচ্ছা।
জি হয়, 12 মাস।
আনসিজনেও কিন্তু আইবো।
আনসিজনে আইবো।
শিওর নি আপনি, গ্যারান্টি দিয়া?
জি হয়, জি হয়, গ্যারান্টি দিয়া বেচমু। আনসিজনে আইবো, সিজনে আইবো, এগু 12 মাসি। এটা 12 মাসি বেগুন, নাম তার পার্পল পিঙ্ক লাল তীরর। একটা গাছে 50 থেকে 60 কেজি বেগুন ধরে।
এটা কিতা এখন 50?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, কিতা আপনি রুইলে পরে বুঝতে পারবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এগু এক বছর তো খাইবা, বেগুন ধরবো। আর এক বছর বাদে আবার কাটিং করি দিবা, আরে এক বছর যাইব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা aloe vera.
Aloe vera.
জি, অ্যালোভেরা।
নাগা।
কালানাগা।
জয় নাগা, কালানাগা।
এখন আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আমার অত্যন্ত মায়ার ভাই সবুর ভাই, ওনার সাথে আমারও কিন্তু দীর্ঘদিনের অনেক সম্পর্ক। তো উনি যখন শুনতে পেরেছেন যে ওনার নার্সারিতে আমি এসেছি, উনি বাড়ি থেকে দ্রুত কিন্তু ওনার নার্সারিতে চলে আসেন এবং আমাকে, আমি কিছু চারা এখান থেকে নেওয়ার জন্য আসছি। তো আমিও চারা নিছি। তো আপনারা যারা চারা নিতে আগ্রহী, আমি জানি এখন আপনাদের সবজি লাগানোর সময়, তো আপনারা যারা চারা নিতে আগ্রহী, আপনারা আমার সবুর ভাইয়ের, ছবির ভাইয়ের এখানে আপনারা আসতে পারেন। আমি।